Hi everyone, welcome back to my channel Walida's Life. বন্ধুরা, আজ শেয়ার করব সাধারণ ব্রেডের এক অসাধারণ রেসিপি। সাধারণ ব্রেড দিয়ে যে এত অসাধারণ জিনিস তৈরি করা যায়, নিজের চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। তাও মাত্র যদি হাতে 10 মিনিট সময় থাকে তাহলে কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারেন। এখানে 5 থেকে 6 পিস মোটা ব্রেড নিয়েছি। অবশ্যই ব্রেডটা মোটা হতে হবে। তারপর মাঝখান বরাবর দু টুকরো করে নিলাম। এবার চার ধারের যে ব্রাউন অংশটা থাকে সেটা কিন্তু কেটে ফেলতে হবে। কেটে না ফেললে সুন্দর দেখা যাবে না। আমি এক পিসেই 3 টুকরো করে, দু পিসে 6 টুকরো করে নিলাম। অবশ্যই কিন্তু ব্রাউন অংশটা কেটে ফেলবেন, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। আর ব্রাউন অংশটা থাকলে ভালো লাগবে না দেখতে। এভাবে কিন্তু সবগুলো ব্রেড কেটে নিতে হবে। আমি একে একেই সবগুলো ব্রেড কেটে নিলাম। এবার একটা বোলে উঠিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর করে কেটে নিয়েছি, একদম চার কোনোভাবে। এবার একটা বাটিতে 3টে ডিম ভেঙে নেব। ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রায়, ঘরে যে ডিম থাকে সেইটাই। এবার ডিমকে সাদা সামান্য একটু লবণ দিয়ে ফেটে নিতে হবে। এখানে আর কিছু দিতে হবে না, শুধু লবণ দিয়ে ফেটালেই হয়ে যাবে। ডিমটা ফেটিয়ে আমি যে ব্রেডটা কেটে রেখেছি সেই ব্রেডের মধ্যে ঢেলে দেবো। একবারে ঢেলে দেবো না, আস্তে আস্তে চতুর্পাশটায় এভাবে ঢেলে দিলে সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। এতে করে সম্পূর্ণ ব্রেডের মধ্যে লেগে যাবে। একটা স্পেচুলা দিয়ে এভাবে নেড়ে চেড়ে ব্রেডটাকে মেখে নিতে হবে। ব্রেড এখানে ভাঙবে না, একটু আস্তে করলেই হয়ে যাবে। এবার আমি একটা সসের মিশ্রণ তৈরি করব। এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো টমেটো সস, আর দিয়ে দিলাম চিনি 2 চামচ, আর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। এবার জল দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম নন স্টিকের, অবশ্যই নন স্টিকে করবেন ভালো হবে। সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি যে ব্রেডটা কেটে রেখেছি সেটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে সুন্দর করে কিন্তু স্লো ফ্লেমে ভেজে নেব। খুব একটা হাই ফ্লেম করবেন না, এতে করে ব্রেডের কালার চলে আসবে, পোড়া পোড়া দেখা যাবে, ভালো লাগবে না। একটু স্লো ফ্লেমে ভেজে নেবেন, সাদাই থাকবে, দেখতেও সুন্দর লাগবে। একটু নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে, খুব একটা বেশি সময় লাগবে না। ব্রেড সাধারণত খুব একটা বেশি সময় লাগে না ভাজতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটু কিন্তু কালার চলে এসেছে, এভাবে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
যেহেতু ডিম দেওয়া আছে সুন্দর করে কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। এবার কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। আরও একটু ওই প্যানের মধ্যেই সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পর যে সসটা আমি তৈরি করে রেখেছি কর্নফ্লাওয়ার সঙ্গে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে স্লো ফ্লেমে একটু নেড়ে চেড়ে গাঢ় করে নিতে হবে বা একটু ঘন করে নিতে হবে। দেখে বুঝতে পারছেন যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া আছে, খুব একটা হাই হিট করবেন না, এটা আস্তে আস্তে এভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবেন। সুন্দর কিন্তু একটা কালার চলে আসলো যেহেতু সস দেওয়া ছিল। এবার আমি যে ব্রেডগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত। এভাবে যদি ব্রেড তৈরি করে বাচ্চাদের দেন খুব কিন্তু খুশি হয়ে যাবে, আর খেতেও কিন্তু এটা দারুণ লাগে। এখানে উপর থেকে কিছু সাদা তিল ছড়িয়ে দিলাম। এই সাদা তিল দিলে দারুণ লাগে খেতে, অনেক গুণে টেস্টটা বেড়ে যায়। আর এই তিলটা কিন্তু খুব হেলদি। এটা সকাল বা বিকেলে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন। যদি মাত্র 10 মিনিট সময় হাতে থাকে তাহলেই কিন্তু এটা অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। আরও একটু তিল দিয়ে দিলাম, আমি দুবারে তিলটা দিয়েছি। দেখে বুঝতে পারছেন এটা দেখতে কতটা সুন্দর লাগছে আর এটা কতটা টেস্টি হতে পারে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। একটা প্লেটে করে আমি সার্ভ করছি। বন্ধুরা আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নিজেরা তৈরি করলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে বা কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায় আর এরকম নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটি রেসিপিতে। ধন্যবাদ।